Jubo Morchani luajimung bai char salo nok nukhung lomjak nukhungni cherai rokno bijap yapharjakha char salo. Satchand block ni bising khopjaknai Kalir Bazar Uttar Joypur High School relief camp o rwngsrwngnai rokno bijap tei swikong yapharjakha. Aro tongkha South Hangkor Jubo Morchani achukphang Bipul Bhumik, MLA Maila Fru Mok tei juda juda adongrok. Char salo jotoi khoroktham chisa rwngsrwngnai rokno yapharjakha bijap tei swikong.
কিছুদিন আগে আমরা প্রথমে আপনাদেরকে ধন্যবাদ জানাই, আপনাদের চ্যানেলকে, আপনাদের দর্শকদেরকেও প্রণাম জানিয়ে, গত কিছুদিন আগে আমাদের এনজিও একটা, ওরা কিছু কাপড় বিলি করেছে। পরবর্তী সময় আমরা এখানে কিছু আমাদের ছেলে মেয়েদের পোশাকও ছিল। তো কিছু আমরা 6-7 জনে আমাদের কিছু শর্ট ছিল, যার কারণে আমরা আবারও তাদেরকে আমরা কথা দিয়েছি যে আমরা নিয়ে আসব। তো যার কারণে আজকে আমরা নিয়ে এসেছি আমাদের ছোট ছোট বাচ্চাদের ড্রেস। তো সঙ্গে আজকে যুব মোর্চার আমাদের পাঠ্যপুস্তক বিলি করার যে উদ্যোগ নিয়েছে, তো আমাদের সঙ্গেও আছে আমাদের জেলা সভাপতি যুব মোর্চা বিপুল ভৌমিক, আমার সঙ্গে আছেন আমাদের নবনির্বাচিত আমাদের জেলা পরিষদের সদস্য দীপক দত্ত মহোদয় সহ এখানে আমাদের আরও কার্যকর্তারা। তো আমরা সার্বিকভাবে আজকে ওরা যেভাবে আপনারা দেখেছেন, এত ক্ষতি হয়েছে আমাদের এই কালীবাজার এলাকা। আজকে উত্তর জয়পুর বিদ্যালয়ে তারা ত্রাণ আমরা যে নির্মাণ এখানে আমরা ত্রাণ শিবির করেছি। তো শিবিরের বিভিন্ন উদ্যোক্তারা এখানে এসে বিভিন্ন জিনিসপত্র তারা বিতরণ করেছে। তো আমি চাই সার্বিকভাবে, আমি আরও চাই আপনারা এসে এই যারা একটা পরিস্থিতির মধ্যে, যারা দুর্যোগ পরিস্থিতির মধ্যে যারা এখনও আছে এই শিবিরে, আপনারাও সাহায্য করুন। আমরা চাই সবাই মিলে, সরকার, আমরা যারা বিভিন্ন এনজিও, সবাইকে অনুরোধ করবো আপনারাও এসে আমাদের সঙ্গে সামিল হন, যাতে আগামী দিনে ওরা স্বাভাবিকভাবে যাতে জীবনযাপন করতে পারে। ধন্যবাদ।
আমরা দীপক দত্ত মহাশয়ের কাছে জানতে চাইবো, এই ধরনের উদ্যোগ কি আপনাদের আগামী দিনেও থাকবে? যারা বন্যায় ঘর হারিয়েছেন তাদের পাশে কি আপনারা আগামী দিনেও থাকছেন?
নমস্কার আপনাদের চ্যানেলকে। ইতিমধ্যে আমাদের মাননীয় বিধায়ক বলেছেন যে আমাদের এই যে গত কিছুদিন আগে যে বন্যা, এই বন্যায় বেশিরভাগই আমাদের এই কালীরবাজার বিসি, এটাতে প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে, মানুষের ধস পড়ে বাড়িঘর নষ্ট হয়েছে, কাপড় চোপড় থেকে শুরু করে তাদের নিত্য প্রয়োজনীয় সমস্ত জিনিস তারা কিছুই বের করতে পারেনি। এখানে অসহায় অবস্থায় ক্যাম্পের মধ্যে রয়েছে। আমাদের সরকার পক্ষ থেকেও তাদেরকে হেল্প করা হয়েছে। পাশাপাশি আমাদের বিধায়কের নিজের ব্যক্তিগত পক্ষ থেকে উনি হেল্প করেছেন, আমরা দলীয়ভাবে তাদেরকে সাহায্য করেছি। আজকেও এই উদ্দেশ্যে নিয়ে এসেছি। যুব মোর্চার পক্ষ থেকে আপনারা দেখছেন আজকে তাদের বইগুলি নষ্ট হয়ে গেছিলো, পড়ার বই, ছাত্রছাত্রীদের যাদের বইগুলি নষ্ট হয়ে গেছিলো, আজকে বই নিয়ে এসেছি আমরা। তো আগামী দিনেও আমরা তাদের যে তারা যে এখন বন্যা জল নেই, কিন্তু তারা ঘরে ফিরতে পারছে না, কেননা তাদের ঘর নেই, থাকার ঘর নেই। তো আমরা এই বিধায়ক সহকারে আমরা ইতিমধ্যেই আমরা মহকুমা শাসক এবং জেলা শাসক আধিকারিককে জানানো হয়েছে যে অতি সত্বর তাদের থাকার মোটামুটি যে কোনো একটা ব্যবস্থা যাতে করা হয়, না হলে তারা তো এখানে কতদিন থাকবে? এখানে স্কুল, এটা একটা স্কুল রয়েছে, পড়ালেখার সমস্যা হবে ছাত্রছাত্রীদের। তো আমরা আমাদেরও যত তাড়াতাড়ি সম্ভব তাদেরকে বাড়িঘরে ফিরিয়ে নেওয়া, এটা আমাদের প্রশাসনিকভাবে ইচ্ছা। এটা আমার।
যারা ঘর হারিয়েছেন কিংবা শরণার্থী শিবিরে আশ্রয় নিয়েছেন বর্তমানে, তাদের জন্য যুব মোর্চার এখন পর্যন্ত কর্মসূচি আপনারা যুব মোর্চার পক্ষ থেকে কি নিয়েছেন এবং আগামী দিন কর্মসূচি কি থাকছে আপনাদের?
প্রথমে নমস্কার আপনাদের চ্যানেলকে। আমরা দেখেছি ত্রিপুরা রাজ্যের একটা ভয়াবহ প্রাকৃতিক বিপর্যয়। সেই বিপর্যয়কে কাটিয়ে ওঠাই আমাদের প্রত্যেকেরই লক্ষ্য। প্রত্যেক অর্গানাইজেশন থেকে শুরু করে আমরা ভারতীয় জনতা পার্টি এবং এর অঙ্গ সংগঠন হিসাবে আমরা যুব মোর্চা যেদিন থেকেই বন্যায় কবলিত হয়েছে, বিশেষ করে আমাদের দক্ষিণ ত্রিপুরা জেলাতে আগে কখনো এই পরিস্থিতি দেখা যায়নি ত্রিপুরা রাজ্যের ইতিহাসে। আমরা দেখেছি সাধারণ মানুষের বাড়িঘর থেকে শুরু করে রাস্তাঘাট সব কিছু একটা বিপর্যস্ত এরিয়া। তো সেখানে আমরা প্রথম দিন থেকে চেষ্টা করছি, পুরো টিম দক্ষিণ জেলাতে বিভিন্ন বিধানসভাতে আমার কাজ করছে যে আজকের দিনে মানুষ হিসাবে সব কিছুর ঊর্ধ্বে উঠে আমাদের কর্তব্য মানুষকে সহযোগিতা করা। তো আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা দল থেকে, যুব মোর্চা থেকে চেষ্টা করছি বিভিন্ন ছাত্রছাত্রী থেকে শুরু করে সাধারণ যারা মানুষ রয়েছেন, যারা ঘরছাড়া হয়েছেন, প্রত্যেককে কিভাবে পরিষেবা দেওয়া যায়, তাদেরকে এই বিপদের দিনে আমরা কিভাবে সাহায্য সহযোগিতা করতে পারি, তার প্রতি আমরা কাজ করে যাচ্ছি। এবং আপনারা খবর নিয়ে দেখুন, পুরো জেলাতে প্রত্যেকটা বিধানসভা কেন্দ্রে আমাদের যুব মোর্চার টিম সেখানে দক্ষতার সহিত মানুষকে সেখানে সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছে। এবং আমাদের একটাই লক্ষ্য, আগামী দিন যতদিন না পর্যন্ত মানুষ তাদের RELIEF CAMP থেকে তাদের নিজস্ব স্থায়ী ঠিকানায় পৌঁছয়, ততদিন পর্যন্ত আমরা মানুষের পাশে থাকতে চাই। মানুষকে এই দুর্গতদের পাশে আমরা থেকে তাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে চাই।